আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যের বাইরেও যুদ্ধ ছড়ানোর ঝুঁকি নিয়ে ইরানের হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শনিবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, গাজা ও লেবাননে চলমান যুদ্ধ মধ্যপ্রাচ্যের সীমানা ছড়িয়ে আরও বিস্তৃত হতে পারে। ওই দুই অঞ্চলে তেহরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ইসরায়েল লড়াই করছে। এবারে জানাবো ভয়াবহ বিপদে ফিলিস্তিনি যোদ্ধারা, নেতাদের কাতার ত্যাগের নোটিশ। মধ্যপ্রাচ্যে এবার ভয়াবহ বিপদে পড়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটি তাদের কাতার ত্যাগের নোটিশ দেওয়া হয়েছে। শনিবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের আরও দুটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে সফল অভিযান চালিয়ে ইসরায়েলের দুটি মার্কাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। ফিলিস্তিনের একটি গণমাধ্যম জানিয়েছে, ইসলামী জিহাদ আন্দোলনের সারাই আল কুদস সামরিক শাখার যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে সাকিব বোমা দিয়ে একটি ট্যাঙ্ক ধ্বংস করেছে। জানাবো আটান্ন শতাংশ ইহুদির আস্থা হারিয়ে ফেলেছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি প্রায় আটান্ন শতাংশ ইহুদি আস্থা হারিয়েছেন। সম্প্রতি অধিকৃত অঞ্চলে পরিচালিত একটি জরিপের ফলাফলে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মিডিয়া প্রকাশিত ওই জরিপের ফলাফল অনুযায়ী নেতানিয়াহু তার প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালনকে বরখাস্ত করবার পর এই আস্থার সংকটের সৃষ্টি হয়েছে। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের রেল স্টেশনে বিস্ফোরণ, নিহত বিশ। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে কোয়েটা রেল স্টেশনে শনিবার সকালে একটি ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণে অন্তত বিশ জন নিহত এবং আরও ত্রিশ জনেরও বেশি আহত হয়েছেন। খবর জিও টিভির। বিস্ফোরণের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছেন। স্থানীয় পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ঘটনাটি তদন্ত শুরু করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যের বাইরেও যুদ্ধ ছড়ানোর ঝুঁকি নিয়ে ইরানের হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শনিবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, গাজা ও লেবাননে চলমান যুদ্ধ মধ্যপ্রাচ্যের সীমানা ছড়িয়ে আরও বিস্তৃত হতে পারে। ওই দুই অঞ্চলে তেহরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ইসরায়েল লড়াই করছে। এদিন আরাগচি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভাষণে বলেন, যদি যুদ্ধের পরিধি আরও বাড়ে, এর ক্ষতিকর প্রভাব শুধু পশ্চিম এশিয়া অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, নিরাপত্তাহীনতা ও স্থিতিশীলতা ভিন্ন অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে, এমনকি দূরের দেশেও। ইরানের শত্রু ইসরায়েলের বর্তমানে গাজা উপত্যকায় তেহরান সমর্থিত ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে প্রচণ্ড যুদ্ধ চালাচ্ছে, যা দু হাজার তেইশ সালের অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার প্রতিক্রিয়া হিসেবে শুরু হয়েছিল। সম্প্রতি ইসরায়েলের মনোবল লেবাননে স্থানান্তরিত হয়েছে। সেখানে সেপ্টেম্বর থেকে ইসরায়েল দেশটির অস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যাপক লড়াই করছে। সেখানে সেপ্টেম্বর থেকে ইসরায়েল দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যাপক লড়াই করছে। গোষ্ঠীটির আর্থিক এবং সামরিকভাবে ইরান সমর্থন করে। এছাড়া ছাব্বিশে অক্টোবর ইসরায়েলে ইরান সামরিক স্থাপনায় হামলা চালায়, যা ছিল তেহরানের পহেলা অক্টোবরের হামলার প্রতিশোধ। ইরান সমর্থিত নেতাদের ও রেভলিউশনারি গার্ড বাহিনীর এক জেনারেলকে হত্যার প্রতিক্রিয়া হিসেবে ইরান সেই হামলা চালিয়েছিল। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, ছাব্বিশে অক্টোবরের ইসরায়েলি হামলায় তাদের চার সেনা নিহত এবং কিছু রাডার সিস্টেমে ক্ষতি হয়েছে। পাশাপাশি একজন বেসামরিক লোক নিহত হয়েছেন বলে ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে। ইসরায়েলের হামলার পর ইরান পাল্টা হামলার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অবশ্য তাদের সতর্ক করেছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, গাজা ও লেবাননের সম্ভাব্য যুদ্ধবিরতি ইরানের প্রতিক্রিয়ার প্রভাব ফেলতে পারে। তিনি বলেন, যদি ইসরায়েলিরা যুদ্ধবিরতি গ্রহণ করে এবং অঞ্চলটির নির্যাতিত ও নিরীহ মানুষের হত্যাকাণ্ড বন্ধ করে, তাহলে আমাদের প্রতিক্রিয়া তীব্রতা বা ধরনের পর প্রভাব পড়তে পারে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একজন উপদেষ্টা বৃহস্পতিবার ইসরায়েলের প্রতি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার বিপক্ষে সতর্ক করেন। উপদেষ্টা আলী লাজারিনি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, ইসরায়েল সংঘাত ইরানে নিয়ে যেতে চায়, আমাদের বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে এবং আবেগপ্রবণ প্রতিক্রিয়া দেখানো যাবে না। ভয়াবহ বিপদে ফিলিস্তিনি যোদ্ধারা, নেতাদের কাতার ত্যাগের নোটিশ। মধ্যপ্রাচ্যে এবার ভয়াবহ বিপদে পড়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটির নেতাদের কাতার ত্যাগের নোটিশ দেওয়া হয়েছে। শনিবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন ও কাতারি সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, কাতার সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্রের অনুরোধের পরে হামাসকে তাদের দেশ থেকে তাড়িয়ে দিতে সম্মত হয়েছে। গোষ্ঠীটির শীর্ষ নেতারা কাতারের রাজধানী দোহাতে দীর্ঘ সময় ধরে বসবাস করে আসছেন। তবে কয়েক মাস চেষ্টার পর হামাস ইসরায়েল যুদ্ধে যুদ্ধবিরতি বা জিম্মি মুক্তি চুক্তি ব্যর্থ হওয়ায় এ সিদ্ধান্ত জানিয়েছে দেশটি। সূত্র জানিয়েছে, বাইডেন প্রশাসনের শীর্ষ অগ্রাধিকার ছিল যুদ্ধ থামানোর প্রচেষ্টা। ফলে গত দুই সপ্তাহ আগে মার্কিন কর্মকর্তারা কাতারকে জানিয়েছে যে রাজধানীতে হামাসের নেতাদের আশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। কাতার মার্কিনীদের প্রস্তাবে সম্মত হয়েছে এবং প্রায় সপ্তাহখানেক আগে বিষয়টি তাদের জানিয়ে দেওয়া হয়েছে। এক সিনিয়র কর্মকর্তা সিএনএনকে বলেন, হামাস একটি সন্ত্রাসী গোষ্ঠী যারা আমেরিকানদের হত্যা করেছে এবং আমেরিকানদের জিম্মি করে রেখেছে। জিম্মিদের মুক্তির প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করবার পরে এর নেতাদের আর কোনো আমেরিকান অংশীদারের রাজধানীতে স্বাগত জানানো উচিত নয়। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন বলছে, হামাসের তিনজন নেতা জানিয়েছেন তাদের বের করে দেওয়ার বিষয়ে কোনো কিছুই কাতারের পক্ষ থেকে জানানো হয়নি। এছাড়া এ বিষয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাৎক্ষণিকভাবে বিষয়টি নিশ্চিতকরণ বা মন্তব্যের জন্য রয়টার্সের অনুরোধের জবাব দেননি। উল্লেখ্য, কাতার, যুক্তরাষ্ট্র এবং মিশর গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির জন্য এখনও আলোচনা চালিয়ে যাচ্ছে, তবে এতে কোনো ফলাফল মেলেনি। অক্টোবরের মাঝামাঝিতে দোহায় আলোচনার সর্বশেষ রাউন্ড একটি যুদ্ধবিরতিতে পৌঁছতে ব্যর্থ হয়। এ সময় হামাস স্বল্পমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে। উল্লেখ্য, ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় এক বছর ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এই হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত পনেরো বছর সময় লেগে যাবে। এজন্য প্রতিদিন একশো লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে পর্যন্ত বিয়াল্লিশ মিলিয়ন টনের বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এই ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা হয় তাহলে তা মিশরের এগারোটি গ্রেট পিরামিডের সমান হবে। এই স্তূপ সরাতে ব্যয় হবে পাঁচশো থেকে ছয়শো বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা সাত হাজার কোটি টাকারও বেশি। ইউএন এনভায়রনমেন্ট প্রোগ্রামের হিসেব অনুসারে গাজায় এক লাখ সাঁইত্রিশ হাজার দুশো সাতানব্বইটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যা অঞ্চলটির মোট ভবনের অর্ধেকেরও বেশি। ক্ষতিগ্রস্ত ভবনের মধ্যে এক চতুর্থাংশ পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। এছাড়া এক দশমাংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এক তৃতীয়াংশ বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপ সরিয়ে ফেলার জন্য দুশো পঞ্চাশ থেকে পাঁচশো হেক্টর জমির প্রয়োজন পড়বে। গাজাভিত্তিক জাতিসংঘের একজন কর্মকর্তা গার্ডিয়ানকে বলেন, অবকাঠামোর যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পাগলামির পর্যায়ে পড়ে। দক্ষিণ গাজার খান ইউনিসের একটি ভবনও নেই যেখানে ইসরায়েলেরা হামলা চালায়নি। তিনি আরও বলেন, প্রকৃত অর্থে এই অঞ্চলের ভৌগোলিক চিত্র পরিবর্তিত হয়ে গেছে। যেখানে আগে পাহাড় ছিল না, এখন সেখানে পাহাড় হয়ে গেছে। দুই হাজার পাউন্ডের বোমাগুলো আক্ষরিক অর্থেই এ অঞ্চলের মানচিত্র বদলে দিয়েছে। গাজায় ইসরায়েলের আরও দুই মারাকাভা ট্যাঙ্ক ধ্বংস। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে সফল অভিযান চালিয়ে ইসরায়েলের দুটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। ফিলিস্তিনের একটি গণমাধ্যম জানিয়েছে, ইসলামী জিহাদ আন্দোলনের সারাইয়া আল কুদস সামরিক শাখার যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে সাকিব বোমা দিয়ে একটি ট্যাঙ্ক ধ্বংস করে। এদিকে হামাসের শহীদ ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গাজা শহরের উত্তর পশ্চিমে আল খাজান্দার এলাকায় দখলদার বাহিনীর একটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। কাসাম ব্রিগেড আরও ঘোষণা করেছে যে তারা গাজা শহরের সুজাইয়া এলাকায় ইসরায়েলি সেনাদের একটি অবস্থানে যৌথ অভিযান চালিয়েছে। সারাইয়া আল কুদস ব্যাটালিয়নের একই ধরনের একটি অভিযান চালিয়েছে বলে জানিয়েছে। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যের বাইরেও যুদ্ধ ছড়ানোর ঝুঁকি নিয়ে ইরানের হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচি শনিবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, গাজা ও লেবাননে চলমান যুদ্ধ মধ্যপ্রাচ্যের সীমানা ছড়িয়ে আরও বিস্তৃত হতে পারে। ওই দুই অঞ্চলে তেহরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ইসরায়েল লড়াই করছে। এবারে জানাবো ভয়াবহ বিপদে ফিলিস্তিনি যোদ্ধারা, নেতাদের কাতার ত্যাগের নোটিশ। মধ্যপ্রাচ্যে এবার ভয়াবহ বিপদে পড়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটি তাদের কাতার ত্যাগের নোটিশ দেওয়া হয়েছে। শনিবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের আরও দুটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে সফল অভিযান চালিয়ে ইসরায়েলের দুটি মার্কাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। ফিলিস্তিনের একটি গণমাধ্যম জানিয়েছে, ইসলামী জিহাদ আন্দোলনের সারাই আল কুদস সামরিক শাখার যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে সাকিব বোমা দিয়ে একটি ট্যাঙ্ক ধ্বংস করেছে।
জানাবো আটান্ন শতাংশ ইহুদির আস্থা হারিয়ে ফেলেছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি প্রায় আটান্ন শতাংশ ইহুদি আস্থা হারিয়েছেন। সম্প্রতি অধিকৃত অঞ্চলে পরিচালিত একটি জরিপের ফলাফলে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মিডিয়া প্রকাশিত ওই জরিপের ফলাফল অনুযায়ী নেতানিয়াহু তার প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালনকে বরখাস্ত করবার পর এই আস্থার সংকটের সৃষ্টি হয়েছে। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের রেল স্টেশনে বিস্ফোরণ, নিহত বিশ। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে কোয়েটা রেল স্টেশনে শনিবার সকালে একটি ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণে অন্তত বিশ জন নিহত এবং আরও ত্রিশ জনেরও বেশি আহত হয়েছেন। খবর জিও টিভির। বিস্ফোরণের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছেন। স্থানীয় পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ঘটনাটি তদন্ত শুরু করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।